হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মুকুটমণিপুরের টুসু মেলা। এর আগে আমি কখনোই যাইনি, এই প্রথমবার মুকুটমণিপুরের টুসু মেলা ঘুরতে যাচ্ছি। তো তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের ওখানে, তোমরা যেখান থেকে দেখছো সেখানে তোমাদের টুসু মেলা হয় কি না, আর কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। তো আমি, আমার বরমশাই, ভাই আর বরমশাইয়ের একটা বন্ধু, তো আমরা চারজনে মিলে ঘুরতে বেরিয়ে গিয়েছি। প্রায় 2:30 3টা নাগাদ আমরা বেরিয়েছিলাম।
ধৈর্য ধর, আমি শুধুই হব তোর, তোকে নিয়ে ঘর বাঁধিব, তোকে নিয়ে ঘর সাজাবো। তুই আমার সঙ্গে চল, তুই আমারই সঙ্গে চল, আসছে মকর দুদিন সবর।
তো আমরা অলরেডি মুকুটমণিপুর পৌঁছে গেছি। আর এই শীতকালের যে মুকুটমণিপুরের যে সৌন্দর্যটা শীতকালে আরও বেশি বেড়ে যায়। আমার তো খুব ভালো লাগে এই মুকুটমণিপুর আসতে। অনেকবারই এসেছি, কিন্তু আমার এই মুকুটমণিপুর আমি যতবারই আসি না কেন আমার নতুন লাগে এই মুকুটমণিপুরকে। তো আমি পৌঁছেই গেছি আমরা। এরপর গাড়ি ভাবছি পার্কিং করে নেব। তো সাইডে প্রচুর গাড়ি পার্কিং করা আছে, কোথায় পার্কিং করব সেটাই ভাবছিলাম। একটা মাঠে আমরা গাড়ি পার্কিং করে নিয়ে, তো আমাদের লাইফে এই ফার্স্টবার এই মুকুটমণিপুরের টুসু মেলা। এর আগে আমার বরমশাইও আসেনি, ওরও এই ফার্স্টবার লাইফে। তো আমরা জানতাম না কোথায় এই মেলাটা হচ্ছে ব্রিজের। তো কিছুটা হাঁটার পর জানলাম যে পরেশনাথ শিব মন্দিরের কাছেই এই মেলাটা হচ্ছে। তো অর্ধেক রাস্তা হেঁটে যাওয়ার পর আমি একদমই হাঁপিয়ে যাই।
ভালোবাসিস কি নাই ছাড়ে বল, বাসিস কি নাই ছাড়ে বল, আসছে মকর দুদিন সবর কর। ছোট আমার মনের ঘর, জায়গা হবে শুধুই তোর, মাঝ রাতে
অনেক কষ্ট করে মেলার কাছাকাছি একদম পৌঁছে গিয়েছি। আর ওদের সাথে তো হাঁটা আমার খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। তো আমি তো প্রথমে ডিসাইড করেছিলাম যে প্রথমে আগে পরেশনাথ মন্দির যাব, তারপর মেলাতে ঘুরতে যাব। কিন্তু না, ওদের কথা মতোই আগে মেলা ঘুরতে হবে, তারপর পরেশনাথ মন্দির যেতে হবে, এটাই ওদের কথা নাকি। তো পুরো মেলা ঘুরলাম, প্রচুর দোকান বসেছিল। আর এই শাঁখের দোকানে আমি একটা শাঁখ কিনতে গিয়েছিলাম। এতটাই শাঁখের দাম, আর শাঁখগুলো তেমন ভালো ছিল না। তো অন্য একটা দোকানে গিয়ে আমি একটা শাঁখ কিছু কিছু জিনিস কিনেছিলাম। বসেছিল প্রচুর নানা রকমের দোকান বসেছিল। তো পুরো মেলাটা ঘুরতে পারিনি, অনেক বড় মেলাটা ছিল। হাফ ঘোরার পর ওরা বলছে চল আর ঘুরতে পারবো না এই মেলাতে, প্রচুর বড় মেলা, চল ঘুরে যাই। এরপর আমরা চল পরেশনাথ মন্দিরে যাই, ওখানে ঠাকুর দর্শন করে এসে খাওয়া দাওয়া করবো, কিছু রিলস টিলস বানাবো, তারপর বাড়ি যাব চল। তো মেলা থেকে বেরিয়ে সোজা আমরা পরেশনাথ শিব মন্দিরে চলে যাই। তো এটা কি ঠাকুর সবাই কমেন্ট করে জানিও তো। ভাই, আমি আর এই যে রাহুলদা, আমার বরমশাই সবাইকে দেখাচ্ছে। তো আমরা চারজনে মিলে এরপর ওখানে প্রণাম টণাম সেরে আমরা সোজা একদম শিব মন্দিরে চলে যাই।
না গো তোকে পর, তুই গো সাথী ধৈর্য ধর, আমি শুধুই হব তোর। তোকে নিয়ে ঘর বাঁধিব, তোকে নিয়ে ঘর সাজাবো, তুই আমার সঙ্গে চল, তুই আমারই সঙ্গে চল, আসছে মকর দুদিন সবর কর।
তো ওখানে প্রণাম টনাম সবাই সেরে সোজা চলে এলাম।
বাসিস কি নাই ছাড়ে বল, আসছে মকর দুদিন সবর কর।
পরে ওরা এই যে আগে আগে এগিয়ে যাচ্ছে, আমি পেছনে। কিছুটা হাঁটার পর আজ যখন হাঁটতে পারছিলাম না, ছুটছি, ছুটে ছুটে একদম পৌঁছে গেছি। তো আমরা মেলা থেকে বেরিয়ে কিছুটা আসার পর রাহুলদা আর ভাই দুজনে মিলে গাড়ি আনতে গেল, আর আমরা বলি কিছুটা এগিয়ে যাই আমি আর আমার বরমশাই। তো এখানেও আমার বরমশাইয়ের কী কাজ, আমার রিলস বানিয়ে দেবে। তো কয়েকটা রিলস বানিয়ে নিলাম, ছবি টবি তুললাম।
ঠোঁটের বাঁকা হাসি রাগাস কেনে এত বেশি, জানিস কত ভালোবাসি, সইতে লারি চোখের জল, সইতে লারি চোখের জল, মুচকি হাসে হাতটা টুকু ধর। ভালোবাসিস কি নাই ছাড়ে বল, বাসিস কি নাই ছাড়ে বল, আসছে মকর দুদিন সবর কর।
ছোট আমার মন।
তোমাদের এই মুকুটমণিপুর টুসু মেলা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার তো খুব ভালো লেগেছে। আমরা এখন বাড়ি যাই, টাটা।